নয়, চলে আসেন, সুন্দরবনে যাওয়া লাগবে না। এই যে হাতি চলে আসছে। এটা সুন্দরবনের থেকে কম কিছু না, সুন্দরবনে গেলে এত কিছু পাওয়া যাবে না। যে যা দেখছেন, এরা কি সুন্দর জাল মারবে, চাচা ব্যস্ত। তো সবাই ভালো থাকবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি আসলাম ঢাকা শহরে, তো ঢাকার থেকে আমি যাব জাদুঘরে। তো জাদুঘরে যাইতেছি আমি এখন এই মুহূর্তে রিক্সায়। এখন এই চলে আসলাম জাদুঘরে, বাংলাদেশ জাতীয় জাদুঘর। তো এখানে চলে আসছি আমি, আমার খালতো ভাই, আমরা দুইজন এখানে আসছি, ঘোরাফেরা করবো আজকে, ভিতরে যাব। তো বাইরে থেকে কিছু অংশ আমি শেয়ার করতেছি, আর ভিতরে গেলে বাকি অংশ শেয়ার করব। তো সবাই আমার সাথে অ্যাক্টিভ থাকেন, নতুন ভিডিও দেখবেন কি কি আছে এই যে জাদুঘরের ভিতরে। আসলে অনেক লোকজনরে ভিডিও করা দেওয়া হচ্ছে না, তো আমি ভিডিও করতেছি ভিতরে ঢুকে, সবাই আমার সঙ্গে থাকবেন। আমি এখন আছি গেটের সামনে, এখন আমি, তো সবাই আমার সাথে থাকেন। চলে আসলাম যাত্রা করে মানচিত্র, আমাদের পৃথিবীর মানচিত্র দেখলাম। এই যে মা ছেলে দাঁড়িয়ে রয়েছে আর্টিস্ট করা, খুব সুন্দর লাগে দেখলে, মনে হয় একদম বাস্তব। এই যে চাচি পানি লইতেছে কলসি দিয়ে, আর এক চাচি উপরের দিকে যাচ্ছে পাহাড়ের দিকে, আর এখানে চাচা বসে আছে টঙ্গের উপরে। তো চাচাকে বললাম, "চাচা, ওনাকে একটু হেল্প করে।" চাচা এক দৃষ্টি রেনে রয়েছে আমার দিকে যে পারবো না মনে হয় না, ও কথাও বলতে পারে না। তো চাচা টঙ্গের উপরে বসে রয়েছে। চাচি কি করব, ওইদিকে যাচ্ছে কোনো রকম হাঁটতে হাঁটতে এখানে দাঁড়ায় রয়েছে। চাচি এখনও পানি লইতেছে, চাচি খুব ব্যস্ত। তো আসলে জায়গাটি খুব সুন্দর, অসাধারণ জায়গাটা। আর আসেন ঘুরতে জাদুঘরে। এই যে আবার এখানে আপনার চাচি ধান ঝাড়ে উপরের থেকে, মানে বালু ঝরাচ্ছে শুকনা। আর চাচা এখানে বসে রয়েছে, এখানে আবার মুরগি আছে। তো চাচা মুরগি পাড়া দিচ্ছে। তো চাচা মুরগি পাড়া দিয়ে একদিকে দৃষ্টি রেনে রয়েছে। আর এখান থেকে তারা ধান নিয়ে আসতেছে, মাথায় হোজা, মানে ক্ষেতের থেকে নিয়ে আসতেছে। চাচি এখান থেকে ধান করতেছে। মানে দৃশ্যগুলো অসাধারণ, অসাধারণ। মানে জাদুঘরের ভিতরে এই যে আপনার মুরগি, একদম অরিজিনাল মুরগির মতন বাচ্চা আছে, কি সুন্দর। বা চাচা পাড়া দিতেছে যে ধান যেন না খায়, তার কারণে চাচা এখানে আপনার চা খাওয়ার জন্য <clears throat> চা পাতা গাছ, তারা এগুলো তুলে নিচ্ছে আমাদের চা খাবার জন্য। আর এখানে দৃশ্যগুলো আসলে অসাধারণ, অসাধারণ। যারা আসতে চান ঘুরে যাবেন জাদুঘরের ভিতরে, অসাধারণ দৃশ্যগুলা দেখবেন। যারা সুন্দরবনে জাদুঘরে চলে আসবেন, সুন্দরবনের দৃশ্যগুলো দেখতে পারবেন, চলে আসেন জাদুঘরের ভিতরে।
চলে আসুন, কি সুন্দর পাখি, আমাদের সুন্দরবনে যাওয়া লাগবে না, চলে আসেন জাদুঘরের ভিতরে। সুন্দরবন সহজভাবে দেখতে পারবেন। এখানে আপনার হরিণ আছে, বাঘ ভাল্লুক সব কিছু পাওয়া যাবে, হাতি আছে। সুন্দরবনে যাওয়া লাগবে না, চলে আসুন ঢাকা শহরে জাদুঘরে। তো আমাদের জাতীয় পাখি দোয়েল পাখি, দোয়েল পাখি খুব সুন্দর লাগতেছে। আমাদের জাতীয় পাখি অসাধারণ বলতে হয়। এই যে গাছে পাখির ডাকে, কোকিল ডাকে রে, তারা ডাকতেছে। আর এখান থেকে দেখুন রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবনে যাওয়া লাগবে না, চলে আসুন এখানে। অদৃশ্যগুলা দেখবেন, এখানে দৃশ্যগুলো এত সুন্দর, অনেক লোকজন ভিড়। এই যে পাখি, শালিক পাখি, বিভিন্ন আকারের পাখি এখানে আছে, আপনারা চলে আসুন, এখানে অনেক লোকজন। আর যারা দেখতে পারবেন এখানে সাগরের অনেক পানির নিচে যে দৃশ্যগুলা আছে, যে জিনিসগুলা, ওগুলো আপনারা দেখতে পারবেন। পাথর, অনেক আইটেমের পাথর। সবাই আসতে পারেন এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে। এই যে আপনার কত সুন্দর জিনিস, এগুলো সাগরের তলে থাকে, তো তারা নিয়ে আসছে এখানে উপস্থিত করে আমাদের দেখার জন্য। দেখেন, এগুলো আসলে আমি নাম জানি না, আমি এই জন্য বলতে পারি না। এই যে অনেক দৃশ্যগুলা অনেক খুব সুন্দর লাগে সবাই। এই যে এটা আসলে কাঁঠালের মতন দেখা যায়, আমি বলতে পারি না। এই যে এটা বেলের মতন, বেল। তো আমি কিছুটা চিনি, কিছুটা চিনি না, তো আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। সবাই চলে আসো, রাত দেরি নয় ঢাকা শহরে। আরে ঢাকা শহর আইসায় আমার আশা পূরণ হইছে, কত সুন্দর জিনিসগুলা দেখতে পারি ঢাকা শহর আইসা। সুপারি, অসাধারণ লোক। জাম্বুরা, এটা কি আসলে আমি জানি, এটা তরমুজের মতন দেখা যায়। আর এখানে আসলে এখানে লেখা আছে কোন জিনিসের কি নাম, চালতা। অসাধারণ একটি টক চালতা, খেতে অনেক সুস্বাদু। তো এই যে লেমু, এই যে আনার, অসাধারণ মামি, সব কিছু পাওয়া যাবে এখানে। আসতে পারেন এখানে, সবাই ঘুরতে ফিরতে আসেন এখানে। বিভিন্ন আইটেমের আমি বলে বুঝাতে পারবো না আপনাদেরকে যে এত সিনারিগুলো আছে। এটা কাঁঠাল, মানে কি করে বলবো, এগুলা আপনার বলতে হলে অনেক সময় প্রয়োজন। আর এখানে পুরা আপনারা যদি ভিউ দেখাতে হয় তাহলে আপনারা 2-3 ঘন্টা পরে কেউ এরকম দেখবেন না। আর একটা দিন চলে যায় এটার ঘুরতে ঘুরতে। বিশাল আকারে অনেক বড়। এই যে আমাদের শাপলা ফুল, জাতীয় ফুল শাপলা, অসাধারণ লুক দিল এখানে, খুব সুন্দর লাগে। তবে কেউ হাত দিয়ে ধরতে পারবেন না, সবাই গ্লাস দিয়ে প্যাকিং করা, গ্লাস ভিতরে সব কিছু গ্লাসের ভিতরে।
অনেক সুন্দর লাগে মৌমাছির বাসা, বিভিন্ন রকমের জিনিসপত্র এখানে আছে। তো যদি না আসেন তো দেখতে পারবেন, এখানে বিভিন্ন রকমের ধাতু আছে। এখানে মানে শামুক হইতে কি নাই এমন কথা আসলে আমি বলতে পারি না যে কি নাই এটার ভিতরে। তো যারা আসছে তারা অবশ্যই বলতে পারবেন। এই যে বিভিন্ন রকমের শামুক কই, সাগরের নিচে অনেকগুলা এর ভিতরে আছে। যে ডলফিন মাছ বিশাল আকারের, কত বড় বড়, অনেক লোক এখানে আসে ঘুরতে। তো প্রথম ফার্স্ট টাইম আগে কেউ ভিডিও করতে দিত না, এখন যাক আমি গেছি, যাক মোটামুটি ভিডিও করতে পারছি। আমার সাথে আরও কয়েকজন আছে, ওরাও ভিডিও করতেছে। তো আমি করলাম আমার দর্শকরা আছে দেখবে, তাই আমি ভিডিও করে নিয়ে আসলাম আপনাদের জন্য। আর যারা ঢাকা যান নাই সমস্যা নাই, এই ভিডিওটি দেখেন, এই দৃশ্যগুলো এখানে পাবেন। তবে সবগুলো দেখাতে পারলাম না, কারণ সব দৃশ্যগুলো নিয়ে আনতে গেলে অনেক সময় প্রয়োজন। তো এত ভিডিও লং করলে কেউ দেখবে না। তো যতটুকু চেষ্টা করতেছি যত শর্টকাটে দেখাতে পারি আপনাদেরকে, অবশ্যই সবাই দেখবেন। এই যে এটা হচ্ছে আপনার মানে গাছ, এই যে কয়লার খনি, কয়লা, বিভিন্ন অনেক লোকজন এখানে আসা যাওয়া করে, মানে বিভিন্ন রকমের সবাই। এই যে শামুক, এগুলা সাগরের নিচে থাকে শামুকগুলা। আর আমি যখন দেখছি এই যে সাপ, এই যে পাখি, বিভিন্ন রকমের পাখি, মানুষ, ময়ূর, এক কথা বলতে আপনারা এখানে আসেন ঘুরতে, অনেক দৃশ্য আছে, অনেকগুলা মানে দেখার মতন আছে। এই যে এটা কি কুরপাল বলা হয়, কুরপাল একদম বাস্তবের মতন রূপ। এই যে ঢাক, এই যে মানে এটা কি এই যে বাঁদর, এই যে একটি, এই যে এখানে তিমি মাছের একটি কাঁটা, এগুলা বাস্তব কাঁটা তিমি মাছের, মানে বিশাল আকারে অনেক লম্বা এই মাছটা, এগুলা বাস্তব, এগুলা কাটা। এই যে হেজা বেজি, মানে এত সুন্দর করে তারা আর্টিস্ট করে রাখছিল, মানে অসাধারণভাবে সবগুলা ব্যবস্থা করে রাখছে। এই যে আপনার বিড়াল, মানে এমন কিছু নাই যে সব কিছুই পাওয়া যায় এখানে, দেখা যাবে। সিয়া, উন্দুর, মানে সব কিছু আছে এখানে। তো আপনারা আসতে পারেন, ঘোরাফেরা করে যান, আর দেরি নয়, চলে আসেন। সুন্দরবনে যাওয়া লাগবে না, এই যে হাতি চলে আসছে। এটা সুন্দরবনের থেকে কম কিছু না, সুন্দরবনও গেলে এত কিছু পাওয়া যাবে না। যে যা দেখছেন এরা কি সুন্দর জাল মারবে, চাচা ব্যস্ত। তো সবাই ভালো থাকবে।